We want, we want! এই লক্ষ কণ্ঠে একটি স্বর, এই লক্ষ কণ্ঠে একটি স্বর, লক্ষ কণ্ঠে একটি স্বর। আজকে আপনারা দেখেছেন যে কলকাতার আর জি কর মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণ করে যে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদে গোটা দেশ জুড়েই ছাত্রছাত্রী, অভিভাবক সহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন গড়ে উঠছে। আমরা দেখেছি গত 14ই আগস্ট স্বাধীনতার মধ্যরাত্রে মেয়েরা, এই পশ্চিমবাংলার মেয়েরা, লক্ষ লক্ষ মেয়েরা তার রাত্রিবেলা রাজপথ দখল নিয়েছিল। তারপরেই গোটা দেশ জুড়ে আন্দোলন তীব্র আকার ধারণ করতে থাকে এবং বিশ্বের বিভিন্ন দেশেও আন্দোলন গড়ে উঠতে থাকে। তারই অংশ হিসাবে আমাদের গোসানিমারিতে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের পক্ষ থেকে একটি প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়েছিল। এই প্রতিবাদ মিছিলে এখন শেষ হবে। তার আগে এখানে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি এই অভিভাবক, অভিভাবিকা বীণাপাণি রায়কে।
সমস্ত ছাত্রছাত্রী এবং মা বোনদের বলছি, আপনারা সকলেই জানেন যে কলকাতা আর জি কর মেডিকেল কলেজে যে দ্বিতীয় বর্ষের ছাত্রী, গোল্ড মেডালিস্ট পাওয়া ছাত্রী, সেই টানা 36 ঘন্টা ডিউটি করার পর সেই হসপিটালের মধ্যে ধর্ষকরা ধর্ষণ করে হত্যা করে। তারপর দিন থেকেই গোটা ভারতবর্ষ জুড়ে এই ধর্ষিতার বিচারের জন্য সাধারণ মানুষ থেকে শুরু করে ক্রীড়া জগৎ, স্বাস্থ্য জগৎ, সমস্ত সাধারণ জনসাধারণ এই বিচারের শাস্তির দাবিতে উঠে পড়ে লেগেছে। তার সাথে সাথে আমরা গোসানিমারি সাধারণ মানুষের পক্ষ থেকে এই আর জি করের বিচারের দাবিতে আজকের মিছিলে সমবেত হয়েছি। আমরা এখানে শপথ করছি যে আর জি করের প্রকৃত দোষী যতদিন শাস্তি না হয়, আমরা সাধারণ মানুষ থেকে, ছাত্র সমাজ থেকে শুরু করে এই দীর্ঘস্থায়ী আন্দোলনে জিহাদ ঘোষণা করে আমি আমার সাধারণ বক্তব্য এই বলে শেষ করলাম। We want! We want! We want! ধর্ষকদের রেহাই করা হচ্ছে কেন?